মধু কিন্তু কিছু দিয়া জাল করা যাবে না, মধুর অ্যাকশন শেষ। এই মধু তিন থেকে সাড়ে তিন হাজার বছর মধু থাকে, নষ্ট হবে না। মধুর এতদিন পর্যন্ত মধু থাকে। একটা ওষুধ তৈরি করেন এক বছর সর্বোচ্চ তার এক্সপায়ারি ডেট, আর মধু হলো তিন থেকে সাড়ে তিন হাজার বছর। এমনি আল্লাহ পাক বলছেন, ওয়াহা রব্বুকা ইলান নাহলে আনিত্তাখিজি মিনাল জিবালি বুয়ুতাও ওয়া মিনাশ শাজারি ওয়া মিম্মা ইয়ারিশুন। এমনি কি আল্লাহ পাক বলছেন? এটা হলো মানুষের জন্য হলো শেফা। এজন্য মৌমাছির অন্তরে আমি ঢেলে দিছি, বাসা বাঁধো বাড়িতে, গাছে, পাহাড়ের পাদদেশে মধু সংগ্রহ করো, আমার বান্দারা মধু খাবে, তাদের রোগের জন্য শেফা। আলহামদুলিল্লাহ। না, মধু চাষ করলে মধু খাঁটি ওটা, কারণ রানী রানী বল্লাটা তো তারা আটকে রাখে, অন্যরা মধুর তারা ওটার মধ্যে মধু সংগ্রহ করে আনে, চাষের মধ্যেও খাঁটি মধুই। কিন্তু যদি ওই খাঁটি মধুর সাথে তারা যদি আবার রাত করে ইত্যাদি করে থয়, এটা তো এটা তো আর আমরা।